হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো এখন আমার খুব কাজের চাপ বলে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো আজকে আমি আমার পার্লারের কিছু কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো কি বলো তো, এখন পুজোর কাজ চলছে, তো তো সকাল সাতটা থেকেই মানে পার্লার স্টার্টিং হয়ে যাচ্ছে। তো সারাদিন খোলা থাকছে, রাত দশটা এগারোটা বেজে যাচ্ছে, কাস্টমার আসছে যাচ্ছে, এইভাবেই এখন কাজ করতে হচ্ছে। তো সকাল সকাল দেখো দুটো হেয়ার কাটিং আমার হয়ে গেল। তো এই হেয়ার কাটিংগুলো করে দিলাম। তারপর একজন এসেছে, হেয়ারটা একটু ড্যামেজ ছিল, তো আমি ওকে সাজেস্ট করলাম যে কেরোটিন স্পা যেটা হয় ওটা নিতে। তো বলল ঠিক আছে, আমাকে ওই ট্রিটমেন্টটা করিয়ে দাও। তো আমি কেরোটিন স্পাটা করিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, কেরোটিন স্পা ট্রিটমেন্টটা নিলে চুলটা অনেকই মানে সুন্দর হয়, স্মুথ হয়। আর তোমার এই যে কেরোটিন ট্রিটমেন্টটা করানোর পরে না চুলটা বেশ সফট লাগে, চুল ঝরাটা কমে যায়, আর মাথায় যে খুশকিটা থাকে ওই খুশকিটা কিন্তু রিমুভ হয়ে যায়। তো ফার্স্টেই কিন্তু এই কেরোটিন প্রোটিন ট্রিটমেন্টের যে মাস্কটা থাকে, তো ওই মাস্কটা কিন্তু সারা মাথাতে সুন্দরভাবে মাসাজ করে নিতে হবে। তো মাসাজ করে নেওয়ার পরে যে চিরুনির মানে ইলেকট্রিক যে চিরুনিটা থাকে, তো ওই চিরুনিটা দিয়েই কিন্তু একে মাথাতে ইলেকট্রিক যে তাপটা হয় ওটা দিতে হবে। কারণ হচ্ছে এই চিরুনি দিয়ে একটা রশ্মি বার হয়, তো ওই রশ্মিটা কিন্তু চুলের হেয়ারের গিয়ে মানে গ্রোথে এত সুন্দর কাজ করে, তোমার রক্ত সঞ্চালন বৃদ্ধি করায়, আর পুরো মাথা থেকে কিন্তু এটা খুশকি রিমুভ করায়, খুশকিগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে তুলতে সাহায্য করে। তো এই ট্রিটমেন্টটা, এই মানে চিরুনিটা তোমার পাঁচ থেকে ছ মিনিটের মতো দিয়ে মাথাতে মাসাজ করে দিতে হবে। ফার্স্ট হাত দিয়ে নর্মালি যে মাসাজটা করি সেটা করতে হবে, তারপরে এই চিরুনি ট্রিটমেন্টটা দিতে হবে। তো এইভাবে যদি একটা কেরোটিন স্পা নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চুল ঝরা বন্ধ হয়ে যায়, তোমার মাথা থেকে খুশকি রিমুভ হয়ে যায়, হেয়ার হেয়ারটা খুবই সুন্দর লাগে। তো এর হেয়ারটা খুব ড্যামেজ ছিল বলে আমি একে এই কেরোটিন স্পা ট্রিটমেন্টটা নিতে বললাম। তো এটা আমার হয়ে গেল। তারপরে পরপর মানে এখন এমন সময় যাচ্ছে যে একের পর এক কাস্টমার চলে আসছে, তো কি করব, এই জন্য আমি এখন আর কোনো ডিজাইনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো দেখো বাচ্চাগুলো কেউ সামলাতে হচ্ছে, যে দেখো কত রকম ভুলিয়ে ভালিয়ে রাখতে হচ্ছে, কারণ বাচ্চাগুলোর দুষ্টুমি করে বেড়াচ্ছে। মায়েরা তো কাজ করতে আসবে, কিন্তু বাচ্চাগুলোকে তো নিয়ে আসবেই। তো এখন একটু মানে অনেক কিছুই ফেস করতে হচ্ছে, তো সেগুলো তো করতেই হবে। তো আমি তোমাদের সাথে পরে আবার অনেক ডিজাইনের ভিডিও শেয়ার করব। তো এখন আমি তোমাদের সাথে এগুলোই শেয়ার করছি।
তো বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। তোমাদের ভিডিওগুলো আমি যখন সময় পাবো অবশ্যই দেখবো। তো এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো সকলেই অনেক অনেক ভালো থেকো।